রজিম বিস্মিল্লাহ রহিমান রহিম ইলা হুকুম ইলাহম ওয়াহেদ আল্লাহ বলেন তোমাদের উপাস্য ইলাহু ওয়াদ এক উপাস্য তোমাদের আল্লাহ এবাতাদের যোগ্য একমাত্র আল্লাহ এক উপাস্য আল্লাদীনা লাই উম রাখেরা অথবা যারা পরকাল বিশ্বাস করে না হাল্লাদিন অতবার যারা লাই মেনা বিশ্বাস করা বেলা আখরাতে পরকাল কুলভৌম তাদের অন্তর্গুলি মন কেরাতুন সত্যকে অস্বীকারী সত্য ত্যাগী সত্যকে অস্বীকারী অম মুস্তাক বেরুন এবং সাথে সাথে তারা অহংকারী লাসন্দেহ নিশ্চয়ই নিশ্চয় তালা ইয়া আলামু জানেন মায়ুষের রুনা যা তারা গোপন করে অমায়ন এবং যা তারা প্রকাশ করে ইন্দাউল আই মুস্তাক মুাকবেন নিচি আল্লাহ তালা অহংকারীদেরকে ভালোবাসেন না অহংকার হচ্ছে আল্লাহর চাদর যে অহংকার করে সে যেন আল্লাহর চাদর ধরে টান দেয় খুবই মস্ত বড় বেয়াদ অহংকার আদম হুদা দৃষ্ট আছে যে সমস্ত প্রশংসা আল্লাহর আলহামদুল্সা সানাই ওল আজমাত ও এজারি এবং বড়াই হচ্ছে আল্লাহর পাজামা অল কিবরিয়া ও এদাই এবং অহংকার হচ্ছে আল্লাহর চাদর কাজে অহংকার করার অধিকার কারো নাই একমাত্র আল্লাহ অহংকারী এই জন্য পৃথিবীদের অহংকার করে তাদেরকে তিনি পছন্দ করেন না খুবই বেদুবি ওয়াইদা কির আলহম মা আনজালার ওই অবিশ্বাসীদেরকে যখন বলা হয় মাজা যা আনজালার কি কী নাজেল করেছেন তোমাদের রব তখন তারা বলে কলু আসাচিরা বলিন পূর্ববর্তীদের উপকথা পূর্ববর্তীদের ইতিহাস আসাতির বলেন পূর্ববর্তীদের ইতিহাস পূর্ববর্তীদের কল্প এটা ওরা বলে কাপড়া আল্লাব এটা তারা কেন বলে লেখ মেলো আউজারহম কামেলাতাই ইয়ামাল ক্যামা যাতে তারা বহন করতে পারে হামাল আমারি বহন করা যাতে তারা বহন করতে পারে আওজার আহম তাদের বোঝাগুলি কামেলাতান পরিপূর্ণরূপে ইয়ামাল কিয়ামাতে কেয়ামাতের দিন কেয়ামাতের দিন তারা তাদের পাপের বোঝাগুলি পুরোপুরি বহন করবে অমেন আউজারের লাজিনা এবং তাদের বোঝাগুলিও নিজেদের বোধ বহন করবেই তাছাড়া অমেন আজহারের লাজিনা এবং তাদের বোঝাগুলিও ইদিল্লুন আম্বেকার এম যাদেরকে তারা বিপদগামী বিপদগামী করেছে জ্ঞানহীনতার কারণে জ্ঞান ছাড়া মানে তারা যাদেরকে বিপদগামী করেছে তারাও তাদের পাপের বোঝাও নিজের পাপের বোঝার সাথে বহন করবে এজন্য তাদের বোঝা মাফ হয়ে যাবে না তারা তাদের পাওনা শাস্তি পাবে কিন্তু ওই পরিমাণ ওরাও পাবে যারা তাদেরকে বিপদগামী করেছে আল্লাহ সুরা নেশার মধ্যে এটা বলেছেন আল্লাহ রবুল আলমিন যে ভালো কাজের সুপারিশ করলে সেই ভালো কাজের সবের একটা অংশ সুপারিশ করে আমল নামায় আল্লাহ আর মন্দ কাজের সুপারিশ করলে ওই মন্দ কাজের একটা অংশ ওই মন্দ কাজের আমলে লেখা হবে মানে সৎকায় জাঁড়িয়ে ন্যাক এবং সৎকায় জারিয়া বদামেলেও। ন্যাক করলে যেমন এই আমলটা যারা করবে সবাই যে আমল ওইটা যে এটা প্রবর্তন করছে তার আমল নামে লেখা ওইরকম বাদামের অবস্থা একই রকম একজন একটা সিনেমা হল প্রতিষ্ঠা করছে এখন ওই সিনেমারে ঢুকিয়া ঢুকিয়া যত মানুষের চরিত্র নষ্ট হয় এই সব পাপের একটা অংশ ওই সিনেমা হলের প্রতিষ্ঠাটার উপরে তারা আমলে এটা লেখা হবে আবার যারা মসজিদ প্রতিষ্ঠা করছে দিনী প্রতিষ্ঠান তারা আবার এই ন্যাকগুলি ধারাবাহিকভাবে পেতে থাকবে দুটোরই সৎকার জারিয়া আচ্ছা কদ মাকার আল্লা মেন কাবলহিম কদ মানে অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই ষড়যন্ত্র করেছে আল্লাজিনা তারা মেন কাবলিহিম যারা এদের পূর্বে ছিল অর্থাৎ মক্কাবাসীদের পূর্বে যারা অবিশ্বাসী ছিল কাফের ছিল তারাও ষড়যন্ত্র করেছে আতাল্লাহ বুনিয়ানাহুম আল্লাহতলা এসেছেন তাদের তাদের অট্টালিকার উপরে আশা মানে আঘাত করা আল্লাহ তালা আঘাত করেছেন তাদের অট্টালিকের উপরে মিনাল কাওয়ায়দে ভিতের ভিত থেকে যেখানে ভিত সেখানে আঘাতটা মিনাল কাওয়ায়দে ভিত থেকে দেখেন আল্লাহ তালা আঘাত করেছেন আতাল্লাহ মানে এসেছেন এসেছে মানে আঘাত করেছেন আল্লাহতালা তাদের অট্টালিকায় মিনাল কাওয়ায়দে ভিত হতে অর্থাৎ যেখানে ফাউন্ডেশন ওখানে আঘাত করেছেন ফলে কী হলো ফাঁখররা আলেহেমু শাকফ অথবা পতিত হয়েছে তাদের উপরে সাদ মানে সাদ অথবা তাদের উপরে সাদ ভিত্তি যদি সরাই দেওয়া হয় নিচ থেকে তো সাত পর্বের মাথার উপরে ফাঁকররা আলেহেম শাকফ অথবা সাদ তাদের উপরে পতিত হয়েছে মেম ফাউকিম তাদের উপর থেকে আতাহমুল আজাব মেনহাইসু লাইয়া সরুন অতপর এসেছে তাদের কাছে শাস্তি মে মেনাইসু এমন দিক থেকে রায় সে অরুণ যা তারা জানতে পারে না খবর রাখে না তো এইটা সাধারণত বলা হয়েছে যে এইটা হলো নমরুদ আর ফেরাউন দুজনেই এই কাম করেছে নমরুদও বিশাল অট্টালিকা করেছে আল্লাহকে হত্যা করার জন্য আল্লাহকে স্বীকার করবে এই জন্য নমরুদকে কিন্তু এই পশ্চিমারা বলে সবচেয়ে বড় শিকারী নিমরোড মানে আল্লাহরে স্বীকার করছে যে আসি বড় শিকারি আর কে থাকতে পারে যে নোমরোতে যে সবচেয়ে বড় শিকারি সে বিশাল একটা অট্টালিকা নির্মাণ করে তার উপরে উঠে আল্লাহরকে লক্ষ্য করে তিন নিক্ষেপ করেছিল নোমোড তো অট্টালিকাটা খুবই উঁচু ছিল কেউ বলে ছয় মাইল পর্যন্ত দুই ফারসাক, তিন মাইল আসাক ছয় মাইল তো যাই হোক সেটা অতি উচ্চ একটা নির্মাণ সে করেছিল এই অট্টালিকাটাকে আল্লাহলা ভেঙে ফেলেছেন মানে এটার উপরে আল্লাহতারা যখন আঘাত করেছেন তো আঘাত তো করেছেন ভীতের উপরে এই অট্টালিকার এক অংশ পড়ছে সমুদ্রের মধ্যে আর বাকি অংশ পড়ছে অর্ষণ্য বাহিনীর উপরে ফলে এরা সব ধ্বংস হয়েছে এবং সেই সময় সারা সারাদেশে এমনভাবে একটা মানে ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে যে সমস্ত মানুষ এই অবস্থার পরে যখন হুশ ফিরে আসে তখন তারা মাতৃভাষা সবাই ভুলে গেছে কেউ জানে না যে আমি আগে কোন ভাষায় কথা বলতেছিলাম এই বাবুল শব্দ থেকে তাবালবালা, তাবালবালা শব্দ অর্থ হল অ্যালোমালো হয়ে যাওয়া সবাই ভাষা অ্যালোমালো হয়ে গেছে এবং তারা অন্তত তেহাত্তরটা ভাষায় কথা বলতে শুরু করেছে এটা তাপসিল লেখা আছে এইগুলি তাই বলছি এবং এইভাবে নূতন নূতন ভাষার আবিষ্কার হয়েছে এর আগে সমগ্র পৃথিবীর মানুষের ভাষা একটাই ছিল সেটা সুরিয়ানি ভাষা কিন্তু এই নমরুদের এটা নমরুদের কারণ হলো আসলামের যেমন এটা খুব বেশি ইয়া না নুয়ুল আসসালামের দশ পুরুষ পরেই তো ইব্রাহিম সালাম আর নুমুল আসসালাম তো আদমুল দশ পুরুষ বিশ পুরুষের পর এই ভাষা বিভিন্ন ভাষা সৃষ্টি হয়েছে মানে তারা ওই যে যেভাবে বুঝাতে পারছে ওইটাই তার ভাষা হয়ে গেছে কেউ ইশারা করিয়া কেউ আঙ্গুল দেখে কেউ মাথা না রয়া যে যেভাবে তার মানে মনের ভাব প্রসার প্রকাশ করতে পেরেছে ওইটি একটা ভাষায় পরিণত হয়েছে তার তাপসির কাকরা বলে যে তেহাত্তরটা ভাষায় এই ঘটনার পরে তারা কথা বলতে শুরু করছে এই নমরুদের অট্টালিকা ধ্বংস হওয়ার পর এরপরে নমরুদ ধ্বংসের ব্যাপারে তো ওই মশার কথা বলা হচ্ছে তাফসিরে যে মশায় তাকে আক্রমণ করেছে এবং নমরুদের বাহিনী যখন ইব্রাহিমুল আসলামের সাথে মোকাবেলা করতে আসে তখন বারো বর্গমাইল এলাকা নিয়ে একটা বাহিনী ছিল নমরুদের বিশাল বাহিনী সারা পৃথিবীর বাসা ছিল সে তো আল্লাহ তালা এক যাক ইব্রাহিমুল আসলামের দোয়াই একজাক মশা পাঠিয়ে দিয়েছেন এই মশাগুলি মেঘের মতো তাদের মাথার উপরে বিরাজ করছিল তারপর এগুলি যে এমনভাবে তাদেরকে খেয়েছে তাদের রক্ত মাংস হাড্ডি লোহার রসগুলোও খেয়ে ফেলেছে মশায় এভাবে শেষ একটা পঙ্গু মশা ঠ্যাং ভাঙা মশা নমরুদের নাক দিয়ে মস্তিষ্কের মধ্যে ঢুকে গেল এবং নমরুদকে কামড়াতে লাগলো তার বলা হয়েছে যে চারশো বছর মতো নমরুদকে এই মশায় শাস্তি দিয়েছে আর মাথার মগজে কামড়ায় তখন ওবার ওই ওর বাহিনীকে যে গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো কাঠের মুগুর দিয়ে পিটান মারলে তো এক পিটানি শেষ হয়ে যাবে তো গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো তো পিটান মারলে তখন মশাটা শুভ হয়ে থাকতো আবার যখন দেখে যে ঠান্ডা তখন আবার কামড়াইতে শুরু করতো এইভাবে আশি বছর পর্যন্ত কামরাতে কামড়াতে এমন একদিন হলো যে আর এত জোরে মাথায় আঘাত করলো আর খাদেমে যে মাথার খুলি খুলে পড়ে গেল তখন দেখা গেল তার ঠ্যাং ভাঙা মশা উড়ে গেল এইভাবে আল্লাহতালা খুব সামান্য বস্তু দ্বারা সারা পৃথিবী আসা নমরুদ এই নমরুদকে আল্লাহতালা ধ্বংস করেছে সুম্মা ইয়ামাল ক্যামাতে ইখুজিহিম এটা হলো তো দুনিয়ায় তাদের যে এই অপমান করলো আল্লাহ তাদের ধ্বংস করল এরপরে সুম্মা ইয়ামাল কেয়ামাতে ইকুজিহিম অতঃপর ইয়ামাল কেয়ামাতে ক্যামাতে দিন ইহুজিহিম তাদেরকে অপমান করা হবে ওয়াকুলু এবং তাদেরকে আল্লাহ বলবেন আইনা সুরাকাই দিনা কুন্তুম তুম তুষাক কুনফিহিম কোথায় আমার অংশীদারগণ যাদেরকে তোমরা আমার অংশীদার নির্বাচন করেছিলে তারা কোথায় কোন তুম তুষা কোন অফহিম যাদেরকে নিয়ে তোমরা বিরোধিতা করতেছিলে যাদেরকে নিয়ে তোমরা আমার বিরোধিতা করতেছিলে তারা কই কলাল রাজিন বলবে তখন তারা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে ইন্নাল খিজিয়েলমা অশ্রু আল আলাল কাফরেন নিশু অপমান আজকের দিনে অশ্রু এবং ক্ষতি আলাল কাফরেন কাফেরদের উপরে আজকের দিনে অতি অনী অতি মানে অপমান এবং ক্ষতি তালাল কাফের কাফেরদের উপরে এটা জ্ঞানীরা বলবে আল্লা দিনা তুল মালাইকাত তারা যাদেরকে যাদের প্রাণ প্রাণ সংহার করবেন ফেরিস্তাগণ তা তো আফাহ মানে অফাত ঘটাবেন অর্থাৎ মৃত্যু ঘটাবেন যাদের মৃত্যু ঘটাবেন ফেরেস তারা কি জালেমি আনফসিব তারা ছিল অত্যাচারই নিজদের উপরে পাপ যে করে সে নিজদের উপরে অত্যাচার করে সেরেক যে করে নিজদের উপরে অত্যাচার করে আল্লাহ বলেন আল্লা দিনা যারা তাতা তো আফ্ফাহুল মরাই তাদের মৃত্যু কার্যকর করেন জলিমি আনফুসিম তারা ছিল অত্যাচারী নিজদের উপরে আলকাউস সালামা তখন তারা ঢেলে দেবে তাদের আত্মসমর্পণ এবং আত্মসমর্পণ ঢেলে দেবে বলবে যে আমরা আত্মসমর্পণ করলাম সারেন্ডার করলাম এবং বলবে কি মা কুন না আমালো শু আমরা কোনো খারাপ কাজ করি নাই আমরা সাধু খুব ভালো হ্যাঁ এবং বলবে মা কুন্না না আমলমিন সু আমরা কোনো খারাপ কাজ করতেছিলাম না এটা তারা বলবে বেলা আল্লাহ বলেন হ্যাঁ ইন আলী বুম বেমা কুন্তুম তামালুন নিশ্চয়ই আল্লাহ তালা অবগত আছেন। বেমা কুন্তুম তামালুন যা কিছু তোমরা করতেছিলে কুন্তুম মানে ছিলে তোমরা তা আমালুন তোমরা করতেছিলে তোমরা যা করতেছিলে এ সম্পর্কে আল্লাহ তালা অবগত আছেন তো মৃত্যুর পরে এই ধরনের ফরিয়াদ করা কোনো লাভ নাই মানে মৃত্যুর ফ্রেস্ট আসার পর থেকেই কোনো ফরিয়াদ কোনো ন্যাকামল কোন ইমান এটা কোনো কাজে আসবে না কি বলা তাদেরকে ফাদখুলু আবু আবা জাহান্নামা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো জাহান নামের দরজা দিয়া প্রবেশ করো খলেদিন আফিহা অনন্তকাল থাকবে তারা ওখানে ফালা বেসা কত নিকৃষ্ট মাসরু আল ঠিকানা বাসস্থান আবাসস্থল অহংকারীদের অহংকারীদের বাসস্থান কত নিকৃষ্ট আগুনের সব কিছু কিলা যখন বলা হবে তাদেরকে যারা আল্লাহকে ভয় করেছে মা যা আনজাল তোমাদের রব কি অবতীর্ণ করেছে কলু তখন তারা বলবে ওই যাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের রব কি নাজেল করেছে কলু তারা বলবে খায়রা উত্তম কিছু নাজেল করেছেন এই খারা এখন এইখানে একটু কথা অস্পষ্ট হচ্ছে চাপ বুঝবেন এখানে ব্যাপারটা হলো কী এখানে বিষয়টা হলো কিলা লিল্লাদি নেত্তাক এই মোত্তাকিন যে কারা এরা হলো হজের মৌসুমে ইয়াশিফ থেকে মক্কায় হজে গেছে তো যাওয়ার পরে মক্কা শহরের অবস্থা ছিল যে অলি দেবনে মগিরা তো আরবের শ্রেষ্ঠ ধনী ও ষোলো জন লোক বাসাই করেছে শহরের চতুর্দিকের চারটে রাস্তায় বসাই দেওয়ার জন্য তো চতুর্দিকের চারটে রাস্তায় ষোলো জন লোক বসিয়ে দিয়েছে এখন ওই বিদেশিরা যখন ঢোকে তখন তাদেরকে বলে যে এই শহরে অমুক পাগল আছে জাদুকর আছে কাহেন আছে তোমরা তার সাথে কথা বলবে না বললে তোমাদের ক্ষতি হবে তোমাদেরকে সতর্ক করছি তখন ওরা বলে যে আমরা জাতির কাছ থেকে আসি আমরা তো আবার জাতির কাছে গেলে আমাদেরকে জিজ্ঞাসা করবে তখন আমরা তাদের কাছে কি বলবো তাহলে এই জন্য ওই লোকটার সাথে দেখা করতে হবে অবশ্যই তাহলে আমরা জাতির কাছে কি বলব এই লোকগুলি যারা এই কথা ব্যক্ত করছে যে আমরা যদি মক্কায় না যাই আর মোহাম্মদ সালাম সঙ্গে দেখা না করি তা আমরা জাতির কাছে কি বলবো এই লোকগুলোকে বলা হয়েছে কিল আল্লা এই লোকগুলি যখন তাদের জনপদে যাবে তখন তাদেরকে বলা হবে মা কলা আঞ্জালা রব্বকুম তোমাদের রব কি নাজেল করেছেন কলু খায়রা তখন বলবে উত্তম জিনিস নাজেল করেছেন সে ওই যাদেরকে রাস্তার পারে বসাই দেওয়া হয়েছিল তারা যা বলছে ওটা বলবে না বলবে কি কলু খায়রা তারা বলবে যে উত্তম কিছু নাজেল করেছেন এই কথাটা উজ্জ্ব এটা এই ব্যাখ্যাটা না করলে মানে একটা বোঝাই যায় না একটা কিন্তু কঠিন তো এইভাবে আরবের মক্কায় প্রবেশ দ্বারগুলিতে যে ওরা লোক বসিয়ে রাখছিল এটা আসলে বুমেরাং হয়েছে বুমেরাং বোঝেন মানে অস্ট্রেলিয়ার একটা কাঠের যন্ত্র তো এইটা যদি লক্ষ্যস্থল আঘাত না করতে পারে তো ওটা ফিরিয়ে এসে যে মারে তাকে আঘাত করবে এই ধরনের একটা বুমেরাং অস্ট্রেলিয়ার মানে যারা ই আছে না ওই জঙ্গলে থাকাতে কি বলে আদিবাসী তো হুম হ্যাঁ তো ওরা ওদের কিন্তু এই অস্ত্রটা এই অস্ত্রটার নাম বুমেরাং তো এদের অবস্থাটাই বুমেরাঙি হয়েছে এরা যতই মোহাম্মদ সাল্লামের বিরুদ্ধে লোক লাগিয়ে দিয়েছে ততই বিদেশিদের আগ্রহ বেড়েছে যে আমরা যখন অত আসি তো এই লোকটার কী ভালো মন্দ আমরা না জানিয়ে যাব না এই জন্য তারা মোহাম্মদের সাথে দেখা করেছেন এবং ফলশ্রুতি কী হলো হিজতের ষষ্ঠ বছরেই তারা মানে আঁকাবা সন্ধিতে তারা ছয়জন ইসলাম গ্রহণ করলো ষষ্ঠীর দিন আবুর আকাবার আঁকাবার সন্ধি প্রথম হল একাদশ দ্বাদশ ত্রদশ একাদশ মানে নবুয়তের একাদশ বছর হিজরতের আগে মেরাজেরও আগে এই একাদশ বছরে প্রথম ছয়জন দাদার বছরে জন ত্রদার বছরে বাহাত্তর জন এই তিনটা আঁকাবার সন্ধি তিনবার হয়েছে সর্বোচ্চমল ছয়জন পিআসিক থেকে পরের বছর বারো জন তার পরের বছর বাহাত্তর জন তার মধ্যে সত্তর জন পুরুষ দুইজন মহিলা এরা সন্ধি করার পরেই আল্লাহ রসুলকে তারা মদিনায় নেওয়ার জন্য দাওয়াত দিলেন এবং এই দাওয়াত কবুল করে আল্লাহ রসুল মদিনায় চলে গিয়েছিলেন এই আঁকাবার সন্ধিটা এভাবেই হয়েছে এই এই লোকগুলোকে বাধা দিছে এই লোকগুলি সুরঙ্গ পথ অর্থাৎ মক্কা থেকে মদিনায় যাওয়ার যে পাহাড়ি পথটা আপনার এখন তো খুব ভালো রাস্তা ওইটা কিন্তু একটা পথ ছিল আগে বহুকাল তো ওখানেই আল্লাহ রসুলের সাথে এই ইয়াসিবের লোকগুলি গোপনে সাক্ষাৎ করেছেন এবং তারা ইসলাম গ্রহণ করে জাতির কাছে চলে গেছেন এবং দাদার বছরে যারা ইসলাম গ্রহণ করছেন তারা আল্লাহ রসুলকে বলেছেন যে আপনার একজন লোক আমাদের সাথে দেন যে কোরআন ভালো জানে ভালো কারি তখন হরত মোসাব্বে উমায়ের রাজি আল্লাহ তালুকে আল্লাহ রসুল তাদের সাথে দিয়ে দিয়েছিলেন এবং এই লোকের প্রচেষ্টায় এই লোক মদিনায় গিয়া আসোয়াদ দেবনে জোরারোর বাড়িতে মেহমান হলেন সেও একজন নেতা আনসারদের এই আসোয়াদেবনে জোরার বাড়িতে থেকে থেকে সমস্ত লোকজনকে দাওয়াত দিতে লাগলেন দাওয়াত দিতে লাগে পর আওয়াজগত্রের নেতা শাহাদেবনে ওবাদা সাথে তো আগেই ইসলাম গ্রহণ করছে ওই ওদের মধ্যে এরপরে শাহাদেবী ওবাদা ছিলেন আউস গোত্রের নেতা ইনিও তার দাওয়াতে শেষ মতো ইসলাম গ্রহণ করলেন যে এই আউস গোত্রের নেতা যে শাহজেব মাহাজ উনি ইসলাম গ্রহণ করার পরে উনি জাতিকে যে বললেন যদি তোমরা আমাকে নেতা মনে করো বা আমাকে অনুকরণ করো আল্লাহর কসম আমি যা বলবো এটা না শোনা পর্যন্ত তোমাদের সাথে আমার কোনো কথাবার্তা নেই বলেন কী বলবেন আপনি বলেন তখন বললেন যে আল্লাহ রসুন মোহাম্মদ ইসলাম দিন নিয়ে আসে সেই দিন সত্ত্বেও আমি এটা গ্রহণ করছি তোমরা সবাই গ্রহণ করো তখন এই আওস গতের সমস্ত লোক ইসলাম গ্রহণ করলো আর খাজাজ গতের নেতা হলো সাদে নৌবাদা তিনি আগেই ইসলাম গ্রহণ করেছিলেন এইভাবে মদিনায় আল্লাহ রসুল জাননাই নাই কখনও কিন্তু ইসলাম প্রচার হয়ে গেছে মদিনায় আর এই কথাই আল্লাহ কোরআনে বলছেন যে আমি তাদেরকে নেয়ামত দিলাম নেয়ামতকে তারা ফেরত দিল মোহাম্মদ সালাম ছিল নিয়ামত আসমানিক কেতাব নিয়ামত তো আল্লাহ কথা বলে যে আমি তাদেরকে নিয়ামত দান করলাম কিন্তু তারা আমার নিয়ামতকে ফেরত দিল গ্রহণ করলো না কাজে আমি নিয়ামতকে অন্যত্র নিয়ে গেলাম মক্কা লোকেরা মক্কাবিদের পরে যারা মুসলমান হয়েছে তারা ভালো তাদেরকেও আল্লাহ ক্ষমা করার কথা ঘোষণা করেছেন কিন্তু এই আগের যারা তাদের কাছে তো তারা কিছুই না অনেক মানে কম সম মর্যাদা সম্পন্ন তৃতীয় পর্যায়ের মুসলমান তো মক্কা বিজয়ের পরে আমরা ওই লাইনে তৃতীয় পর্যায়ে প্রথম দ্বিতীয়টা ও দুটা আমাদের ভাগ্যে জুটবে না তবে আল্লাহ তালা ইচ্ছা করলে মর্যাদা দিতে পারে কেউ যদি আমরা হুবহু রাসুলের সাহাবি রাসুলের অনুকরণ পুরোপুরি করতে পারি তো আল্লাহ ইচ্ছা করলে মর্যাদা দান করতে পারে দান করলে আল্লাহর কোনো ক্ষতি নেই যে ভাণ্ডারে কোনো নেয়ামতের অভাব হবে কাজ এটা দিতে পারে আল্লাহ আমাদেরকেও বুঝতে পারছে না একটা কি লাল তাদেরকে কাদেরকে বলা এ যারা খাও ভয় করছে মাঝান জারা রব তোমাদের রব কি জাজেল করেছে ফলু খায়রা তারা বললো কি উত্তম ভালো জিনিস এরপরে ফলে হাসানু বি হাজিদ দুনিয়া হাসানা এই লীল্লাজিনা হাসানা তাদের জন্য কল্যাণ কাদের জন্য হাসানু বি হাজিদ দুনিয়া যারা এই দুনিয়ায় কল্যাণ কর কাজ করে তাহলে লীল হাসানা তাদের জন্য কল্যাণ কারা যে হাসানুফি হাসির দুনিয়া যারা এই জগতে কল্যাণ কাজ কর কল্যাণকর কাজ করেছে ওলা দারুল আকাত খায়রুন এবং পরকালের বাসগৃহ আবাসের স্থল উত্তম ওলা নেমা দারুল মোত্তাকিন এবং কতই সুন্দর মোত্তাকিনদের আবাস গৃহ কতই সুন্দর বাড়িঘর কি বাড়ি তাদের দেখেন জান্নাত আদেন শিরস্থায়ী বাগান ইডেন ইডেন গার্ডেন জান্নাত আদরেন এই থেকে কিন্তু ইডেন গার্ডেন কথাটা এখান থেকে নেওয়া হয়েছে জান্নাত আদরেন শিরস্থায়ী বাসস্থান ইয়াদ নাহা তারা উহাতে প্রবেশ করবে তাজিবেন তাহাতে আনহার প্রবাহিত তার তরদোষ থেকে নহরসমূহ লাহুম ফিহা তাদের জন্য আসে উহার মধ্যে মায়া শাহুনা তারা যা সাবে তাই আপনি যা সাবেন তাই তারপর আমার কী বলা লাগবে তবে অনেক নিয়ামত যা চাইতে জানবেন না সেটা আল্লাহ নিজের পক্ষ থেকে সরবরাহ দিবেন লাহুম মায়া না তাদের জন্য রয়েছে ফিহা উহার মধ্যে মায়া শাহুনা যা তারা চাবে কাজাল কিয়া ইয়াসদুল্লাহ মোত্তাকিন এভাবেই আল্লাহ তালা পুরস্কার দান করে থাকেন মোত্তাকিনদেরকে আল্লাহদেরকে মুতান কিন করা আল্লাদিনা তা তো আফাহুল মালাই তাই জিবি তারা আল্লাদীনা তারা তাতে অফাহমুল মালাই কত ফিরেস্তা তাদের দান কবজ করে তাদেরকে দান করে মৃত্যু দান করে মৃত্যু কার্যকর করে তো জিবি না তারা পবিত্র ইয়াকুলুন এবং ফেরেস্তারা বলে সালামুন আলাইকুম তোমাদের প্রতি শান্তি উৎকুল জান্নাত এবং আখুন তুম তামালুন তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে প্রবেশ করো তাহলে মরার সময় একেবারে ছাগল খুলিয়ে ফেলাই আমরা এ তো এটা মোমেনদের জন্য না কাফেরদের কষ্ট হবে তো আয়াতেই বলাছ ওর নাচ ইয়াতে গার খা ওর নাসে তাতে নাচ থাকি আপনি যদি সবাই ভয় দেখায় হালিয়ান ইল্লা আইয়া তুমুল মালাই কে তো হালমানি না ওই সামনে ইল্লা আছে হালিয়ান জলুনা তারা অপেক্ষা করে না ব্যতীত যে আমি মালাইকাতো যে এসে যাবে তাদের কাছে ফেরেশতা তো ফেরেশতা কি এমনি আসবে হয়তো মৃত্যুর খবর নিয়ে আসবে না শাস্তি নিয়ে আসবে অপেক্ষা করে না তারা ব্যতীত যে আসবে তাদের কাছে ফেরেশতা আরও ইয়াতি আমরু রব্বিক অথবা আসবে রবের আদেশ তো কাদালিকা ফায়ল আল্লাহ কবলেম কাদালিকা এভাবেই করেছে তারা যারা তাদের পূর্বে ছিল মানে এই শাস্তি আসলে বা ফ্রেশ আসলে তখন তারা ইমান এনেছে এবং এই ইমান তাদের কোনো কাজে আসে নাই অমা জরাম আল্লাহ জুলুম করেন নাই তাদের উপরে ওলাকেন কেন কান মানফু ইয়াজিমুন বরং তারা নিজেদের উপরেই জুলুম করতে ছিল তাহলে এখানে দুইটা কথা বললো যে তাদের অপেক্ষা করে কি ফ্রেশ এসে যাওয়ার অথবা রবের আদেশ এসে যাওয়া তো এই দুইটার যে কোনো একটা আসলে তাদের ইমান আর কবুল হবে না আসহাবাম সাইয়া তো মা আমেলু পৌঁছেছে তাদের উপরে ক্ষতি মা আমেলু যা তারা করেছে তাদের কর্মের ক্ষতি কর্মের ফল তাদের উপরে পৌঁছেছে ও হাকবে মাকানবীয় শাহাজ এবং ঘিরেছে তাদেরকে ওই সব কিছুই জানিয়ে তারা উপহাস করতেছিল শাস্তি নিয়ে উপহাস দোজকের খবর নিয়ে উপহাস এই যে বিষয়গুলি তারা উপহাস করছিল এই বিষয়গুলি তাদেরকে ঘিরে রেখেছে

كما باركت على إبراهيم وعلى آل إبراهيم اللهم آمين ربنا ظلمنا أنفسنا ولم تغفر لنا وترحمنا لنكونن السلام عليكم